আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি গরুর গোস্ত রান্না করতেছি আপনাদের দোয়ায়। সবাই প্লিজ আমার ভিডিওটা দেখেন। আজকে আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম হাজবেন্ডকে নিয়ে। তো মা গরুর গোস্ত আনাইলো, গরুর গোস্ত রান্না করার জন্য এখন বসে গেছি। এই দেখেন, আমার আম্মা নিজের হাতে এখনও পর্যন্ত মরিচ বাইটা খায়। আমার আম্মা কোনো কোনো মরিচের তরকারি খাইতে পারে না, তো আজকে বাড়া মরিচ দিয়া তরকারি রান্না করবো। যে দেখেন, গোস্ত আছে এখানে 3 কেজি, 3.5 কেজির মতো। একটু বড় পাতিলেই বসাইছি। এই যে দেখেন, এখন আমি পেঁয়াজ দিয়ে দিতেছি, পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি, দেশি পেঁয়াজ পয়লা দিতেছি। তারপরে এখন মশলা সব কিছু বাইটা রাখছি, এখন সবগুলা ডাইলা দিয়ে দিব। সব মশলা রাখছি, এখন মশলাগুলা ডাইলা দিয়ে দিব। এই যে মশলা ডাইলা দিলাম, তো দিয়া এখন বাড়া মরিচ দিয়া তরকারি মাখিয়ে নিমু। তরকারিটা বাড়া মরিচ দিয়া মাখতে গিয়ে আমার হাতটা একটু যে জ্বলা জ্বলছে, এখন লবণ দিয়া দিতেছি। লবণ দেওয়ার মধ্যে মনে করেন যে একটু পরিমাণ মতো দিছি, যাতে লাগলে আবার দেওয়া যায়। এখন মরিচ দিয়া দিতেছি। দেখেন, বাড়া মরিচ আমার আম্মা নিজে হাতে বাটছে। জানি না এখনও কারা কারা বাইটা মরিচ খায়, কিন্তু আমার জানা মতো আমি জানি না, কিন্তু আমার আম্মা এখনও মরিচ বাইটা খায়। ছেলের বউরা যদি বলে মরিচ কুড়ায় আনার জন্য, উনি বলে, "আমি বাইটা দিমু, তোমরা রান্না করো।" আমরা যদি বলি মরিচ কুড়ায় আনা রান্না করো, এও কয় যে আমি বাইটা দিমু, তোমরা রান্না করবা। তাও উনি এখনও বাড়া মরিচ ছাড়া খাইতে পারে না তরকারি। কিন্তু আমার ভাবিরা কী করবে, মাঝে মধ্যে তরকারি মরিচ শেষ হয়ে গেলে আমার ভাবিরাও বাইটা দেয়, কারণ শাশুড়ি যেমনি খায় ওনারা তো এমনি চেষ্টা করবে। তো দেখেন, আমি ভিডিও করতেছি আর তরকারি বসাইতেছি। তো আমার তরকারি বসানোটা যদি সুন্দর হয়, সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখে লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই মিলিয়ে আমার তরকারিটা দেখবেন। আর আপনার যদি ইচ্ছা করে গরুর গোস্ত এভাবে রান্না করে খাইতে, আপনারাও এভাবে রান্না করে খাইতে পারেন। তো সবগুলা মশলা দিয়া দেওয়া হয়েছে, এখন তেল দিয়ে দিমু। তেল হালকা করিয়া দিমু, কিন্তু ওটাতে সবরি আছে বেশি, সবরি সবরি আছে, এই কারণে তেলটা হালকাই দিছি। এখন মুকাটা লাগাইয়া তরকারিটা মাইখা লমু বালা করিয়া। তরকারিটা মাইখা এরপরে আপনি যখন গাইটটা গাইটটা মাইখা মাইখা বসাইতেছি। আম্মু দাঁড়া, বাদ দিমু তোমার তরকারি।
এখন দেখেন মাখতাছি মাখতাছি, মাখার পরে পাতলা ছবি মানুষ যে ইউটিউবে ভাত খায় সবরি দিয়া, এই সবরি অনেকটি আছে গোস্তের মধ্যে। তো হাত দিয়া ভালো করিয়া মাইখা মাইখা ভালো করিয়া মাখছি, মাইখা তারপরে এখন চুলাতে বসাইয়া দিম। তো বসাইয়া দিলাম, বসানোর পরে ডাইকা দিছি, ডাইকা দেওয়াতে অন্যদম করি একটা লাড়া দিমু। দেখেন বলক এসে পড়ছে, এখন কষানো হইতাছে, কষানো হইতাছে। তারপরে আমি লাড়া দিছি, কয়েকটা আচ্ছা রসুনের কোয়াও দিয়ে দিছি তরকারিটা টেস্ট বাড়ানোর জন্য। তো বাড়া কম দিছি, আচ্ছা রসুন দিয়ে দিছি কয়েকটা। দেখেন তরকারির কালারটা এখনই অনেক সুন্দর হয়েছে। যদি আপনারা এইভাবে তরকারি বসাইতে পারেন তাহলে কালার এত সুন্দর হইবে। কিন্তু আমাদের রান্নার থেকে আপনাদের রান্না অনেক সুন্দর হইবে এটা জানি, কিন্তু আমি এইভাবে বসাইছি, আমার কাছে তরকারি এইভাবে বসাইলে অনেক টেস্ট হয়, কারণ সবগুলা মশলা একসাথে দিয়া জাল বেশি করিয়া হয়, তার কারণে আপনার তরকারিটা অনেক টেস্ট হয়। সবাই যারা যার মতো রান্না করেন জানি না, কিন্তু এইভাবে রান্না করে খায় দেখেন একদিন ভাল লাগবে। তো আমি জিরা টালতেছি আর আপনার ভিডিওতে কথা বলতেছি, একটু ডিস্টার্ব হইতে পারে, আপনারা মানিয়েন না। তো দেখেন নাড়তে নাড়তে দেখেন কষে আইতেছে, কষার পরে আবার একটা গোড়া লাড়া দিয়া সেটা আলু দিয়া দিছি। আলুটা সিদ্ধ হওয়ার কারণে আলুটা আবার মনে করেন যে আমার দুই বাচ্চা খায়, আমার বাবা খায় না, আমার হাজব্যান্ড খায়, আমার দুই বাচ্চা খায়। দেখেন এখন সবজিগুলা আস্তে আস্তে করে গোটায় গোটায় তুলে নিব। এখন লাড়া দিয়ে আমি আপনাদের দেখাইতাছি। দেখেন সবজিগুলো কত সুন্দর করে সিদ্ধ হয়েছে, তরকারি কষে আইতেছে। তো আমরা এই যে দেখেন তরকারি কষা হয়ে গেছে, গোস্ত সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবজি কয়েকটা প্লেটে উঠাইমু আলাদা খাওয়ার জন্য। তো এটা আমার আম্মা অনেক পছন্দ করে, তাই আমি প্লেটে তুললে আমার আম্মার জন্য রাখি দিব। মানে একটা একটা করে তুলতে আছে। তোলার পরে মনে করেন যে তরকারির কালারটা এত সুন্দর হয়েছে লাস্ট পর্যায়ে। দেখেন আমি প্লেটে রাখতেছি, তুলতেছি আর রাখতেছি, তুলতে তুলতে একটু সময় হয়, কারণ গোস্তের সাথে তো এগুলো মিশে গেছে। তো দেখেন আমি তেল বেশি দেই নাই, দেখেন এরপরে তেল কিভাবে উঠছে।
এই যে সবজিগুলো তুলতেছি, তোলার পরে শেষ হলে তরকারিটা লামাই নিবো। এই যে এখন দেখেন, বাহিরের প্রকৃতির হাওয়ায় সবজি বসে খাইলে কতটা ভালো লাগে। তো এটা আমাদের বাড়ির পিছন দিক, ডোবা আছে, গাছপালা লাগানো আছে, এখানে মুরগি পালা হয়। এই যে এখন আমার তরকারি হওয়া শেষ, ঘরে আইনা লামাই নিছি। তো আমার ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমা করে দেবেন, কিন্তু প্লিজ আমার ভিডিওটা দেখবেন। সবাইকে খুদা হাফেজ, ভালো থাকবেন।